এই মহারম মাসের দশ তারিখের আসুর সিয়ামের মূল কারণ হচ্ছে ফেরাউনের ডুবে যাওয়া এবং মুসা আলহ সালামের মুক্তি পাওয়া এই কারণেই রাসুল সাল্লাহ আলহ্লাম এই দিনে সিয়াম পালন করেছে। তিনি যখন মক্কা থেকে মদিনাই হিজরত করলেন মদিনাই ইহুদিরা মক্কা ইহুদিরা থাকতো না সব করাইশ মুশরিক মদিনাই আর আহলুল কিতাবদের বসবাস ছিল ইহুদিদেরকে তিনি যখন দেখলেন তারা আশুরার দিন সিয়াম পালন করছে ইহুদিরা আজকে এই দিনকে তাদের ভাষায় বলে ইয়ম কিপুর গুগলে যদি কেউ গিয়ে সার্চ দেয় যে ইয়ম কিপুর তাহলে ওটা ওই দিন যেই দিন আশুরার দিন তো রাসুল তাদের জিজ্ঞেস করলেন তোমরা এই দিনে কিসের সিয়াম পালন করছো তো এই দিনে আল্লাহ সুবাহ মুসা আলাই সাল্লা সাল্লামকে মুক্তি দিয়েছিলেন ফেরাউনের কবল থেকে তার সুক্রিয়া স্বরূপ মুসা আলাহিসাল্লাম সিয়াম পালন করতেন তাই আমরা পালন করি তো উত্তরে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বললেন আমি তো এই সুক্রিয়া আদায়ের আরো বেশি হকদার আমার আরো বেশি দায়িত্ব এই দিনের সুক্রিয়া আদায় করা এই জন্য সিয়াম পালন করব কিন্তু দীরের লিখনি অনুযায়ী ভাগ্যক্রমে রাসুলামের মৃত্যুর বহু পরে ওই দিনে রাসুল সাল্লাহ আলিয়া নাতি হুসাইন রাজি আল্লাহ আনহুর শহীদ হন রাসুলামের মৃত্যুর মাধ্যমে ওহি বন্ধ হয়ে গেছে তার মানে আল্লাহর নবীর মৃত্যুর পরের কোনো ঘটনাই শরীয়তের অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ নাই তাহলে যেই ঘটনা আল্লাহর নবীর মৃত্যুর পরে সংঘটিত হয়েছে বহুদিন পরে সেটা কোশ্চিন কালো শরীয়তের অন্তর্ভুক্ত হতে পারে না রাসুল সাল্লাহাম এই দিনকে শরীয়তের অন্তর্ভুক্ত করেছেন মুসা আলিম সালাফ সাল্লামের মুক্তির কারণে এবং আমাদের এটা মনে রাখতে হবে যে পৃথিবীর যে তিনটি আসমানি ধর্ম আছে এই তিনটি আসমানি ধর্মের মধ্যে অনেক সিমিলারিটিজ আছে এবং এই তিনটি আসমানি কিতাবের মধ্যে অনেক সিমিলারিটিজ আছে হয়তো বিস্তারিত তফসিল বা ব্যাখ্যায় সূক্ষ্ম বর্ণনায় কম বেশি হতে পারে কিন্তু মূল সারমর্ম অনেক মিলবে যেমন নবীদের নাম মিলবে তাওরাতে নবীদের যে নাম আছে এঞ্জিলে নবীদের যে নাম আছে কোরআনে হুবহু নবীদের ওই নামই আছে হয়তো হিব্রু ইংরেজি এবং আরবির উচ্চারণের পার্থক্য আছে আমরা হয়তো বলছি ইব্রাহিম তারা হয়তো বলছে আব্রাহাম আমরা বলছি দাউদ তারা বলছে ড্যাভিড আমরা বলছি ইউসুফ তারা বলছে জোসেফ আমরা বলছি ইসহাক তারা বলছে আইজাক আমরা বলছি আকুব তারা বলছে জ্যাকব এইরকম কিছু উচ্চারণগত পার্থক্য থাকতে পারে মুসা মোজেজ রিসা জেসাস কিন্তু নাম এক ব্যক্তি এক এমনকি ঘটনার সারমর্ম এক হয়তো ঘটনার বিস্তারিত বিবরণে পার্থক্য থাকতে পারে মহা প্লাবনের বর্ণনা তাওরাতেও আছে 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 বিস্তারিত বিবরণে পার্থক্য থাকতে পারে আল্লাহ সব তালা মানুষকে যে আদাম এবং হাওয়া থেকে সৃষ্টি করেছেন এই বর্ণনা তাওরাতেও আছে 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 বিস্তারিত বর্ণনায় পার্থক্য থাকতে পারে নামের উচ্চারণে পার্থক্য থাকতে পারে হাওয়াকে তারা ইফ বলছে উচ্চারণে পার্থক্য থাকতে পারে ফেরাউনকে যে আল্লাহ সুবাহতালা ডুবিয়ে দিয়েছিলেন এই বর্ণনা তাওরা তিল সহ প্রত্যেক কিতাবে আছে আছে বিস্তারিত বর্ণনায় পার্থক্য থাকতে পারে এমনকি আজকের বিশ্বে যে তিনটা আসমানি দিন আছে তার মধ্যে মুসলমানেরা যেমন একশ্বরবাদীতে বিশ্বাস করে ইহুদিরাও তেমন একেশ্বরবাদীতে বিশ্বাস করে তারাও অদৃশ্য এক আল্লাহ সুবাহানতালার ইবাদত করে মূর্তি তৈরি করে না কিন্তু তারা পথভ্রষ্ট কেন হিংসা এবং অহংকারের কারণে আর এই জন্য আল্লাহ সোহান্নালা তাদেরকে অভিষপ্ত বলেছে যা তাই ইহুদিরা তেমন সত্য জানে জানার পরও স্বীকার করে না স্বীকৃতি দেয় না এই জন্য আল্লাহ সোবান খ্রিস্টানদেরকে বলেছেন তারা পথ ভ্রষ্ট তারা সত্য জানেই না এই জন্য গত হাজার চোদ্দশো বছরে যত মানুষ মুসলমান হয়েছে তার আশি পার্সেন্ট মানুষ খ্রিস্টান ভবিষ্যতে আরো যত মানুষ মুসলমান হবে খ্রিস্টান থেকে মুসলমান আর ইহুদিদের সংখ্যা সবসময় কম থাকে কেন এরা ইবলিসের মতো অহংকারের কারণে সত্যটা গ্রহণ করতে পারে না তাদের অহংকার হচ্ছে তারা ইসাক ইয়াকুবের সন্তান ইব্রাহিমের সন্তান তারা চোজেন বাই দ্য গড আল্লাহ কর্তৃক বাছাইকৃত তারা আল্লাহর পুত্র নাওজুল্লাহ এই জন্য তারা সকল মানুষকে হত্যা করতে পারবে সকল মানুষের স্ত্রী তাদের জন্য হালাল নাওজমিল্লা তো এখন মোহাম্মদ সাল্লামও তো মক্কা থেকে দাবি করতেছে আমি ও ইব্রাহিমের সন্তান তুমি যে ইব্রাহিমের সন্তান হিসেবে গর্ববোধ করছো অহংকার করছো অহংকারে ফেটে পড়তেছো আমি মোহাম্মদ ইব্রাহিমের সন্তান এই জিনিসটাই তাদের সহ্য নয় যে আমি যে সম্মান মর্যাদার দাবিদার এই সম্মান মর্যাদার দাবিদার আরেকজন হবে বংশগত ভাবে ব্লাডলি রক্তগত কানেক্টেড আরেকজন মক্কা থেকে দাঁড়িয়ে বলবো আমি ইব্রাহিমের সন্তান এই জন্য এই জিনিসটা তারা চাপিয়ে রাখ চেপে রাখতে চায় যে আমরা যে মিল্লাত ইব্রাহিমের অনুসারী এটা চেপে রাখতে চাই আপনি যেকোনো ইহুদিকে যদি জিজ্ঞেস করেন কাবা ঘর কে তৈরি করেছে তারা বলবে মোহাম্মদ করেছে অথচ কাবা ঘর কে তৈরি করেছে ইব্রাহিম আলাহিসাম তৈরি করেছে আমরা হজ করতে গিয়ে যত ইবাদত করছি একটা ইবাদত মোহাম্মদ সাল্লাস্লামের সুন্নাত নয় সব ইব্রাহিম আলাইহিসালের সন্ন্যাত সাফা এবং মারোয়াই মোহাম্মদাম দৌড়াননি ইব্রাহিম আলাইস্লামের স্ত্রী দৌড়িয়েছেন তাই মোহাম্মদ সাল্লাইসাল্লাম দৌড়িয়েছেন কাবাঘর ইব্রাহিম আলাই তৈরি করেছে মিনাতে ইব্রাহিম আলাই পাথর নিক্ষেপ করেছেন তাই মোহাম্মদ পাথর নিক্ষেপ করেছে পুরো হজ কেন্দ্রিক যা হচ্ছে সব ইব্রাহিম আলাহ এই জন্য আমরা হচ্ছে মিল্লাতে ইব্রাহিমের প্রকৃত দাবিদার সম্মানিত উপস্থিত তো আমরা যে বিষয়টা আলোচনা করছিলাম যে এই জন্যই মুসা আলি সাল্লাতামের মুক্তিতে মোহাম্মদ নিজেকে দাবি করলেন যে আমি বেশি হকদার এই দিনে সিয়াম পালন করার এবং আল্লাহর সুক্রিয়া আদায় করার কিন্তু দুঃখজনক হলো সত্য কি যে আমরা আমাদের একদল মানুষ সেই দিনে হোসেন রাজিউল্লাহর মৃত্যুকে সামনে রেখে শোকের যে প্রদর্শন কোনো ইসলাম সমর্থন করতে পারে না কেন হোসেন রাজি আল্লাহ তাল আহর মৃত্যু অবশ্যই কষ্টদায়ক কিন্তু হোসেন রাজিউল্লাহ আলহাম পূর্বে তার পিতা আলী বিন আবি তলেবকেও মানুষ হত্যা করেছে রাজিউল্লাহ আলী বিন আবি তালেবের পূর্বে আলী বিন আবি তালেব রাজি আল্লাহ তালু শ্রেষ্ঠ রহমান রানী রাজি আল্লাহ তালু তাকে মানুষ হত্যা করেছে রসমান গানির পূর্বে তার চেয়ে শ্রেষ্ঠ অমর ইবনুল খাতাব রাজি আল্লাহ তালু তাকে মানুষ হত্যা করেছে তাহলে অমর ইবনুল খাতাবের মৃত্যুতে শোক পালন করলাম না রসমান বিন গানী রসমান গানীর মৃত্যুতে শোক পালন করলাম না আলী বিন আবি মৃত্যুতে শোক পালন করলাম না তাহলে হুসাইন রাজি আল্লাহ তালের মৃত্যুতে কেন শোক পালন করবো এটা হচ্ছে মাত্রাতিরিক্ত ভালোবাসা প্রদর্শন এবং আলে বাইত কে এই ভালোবাসা প্রদর্শনের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয় আলে বাইত কারা আমরা কি আলে বাইত কে ভালোবাসি না অবশ্যই ভালোবাসি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিও ওয়া আলা আলি মুহাম্মাদ كما صلیت علی ابراہیم ওয়া علی আলি ابراہیم انك حمীদুম মাজীদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামাবাখ্তা আলা ইবরহিম ওয়া আলা আল ইবরহিম ইন্ন কাহামিদ উম মাজিব হে আল্লাহ আপনি রহমত এবং বরকত নাজিল করুন আলে মোহাম্মদ মোহাম্মদ সাল্লাল্লাহ ওয়ালাইহি ওসাল্লামের পরিবারের ওপর যেমন রহমত এবং বরকত আপনি নাজিল করেছেন এবরহিম আলাইসাল্ক ওয়াসাল্লামের পরিবারের ওপর তাহলে তো এখানে তো আলে ভাইজকে ভালোবাসা প্রদর্শন করা হচ্ছে দরুদের করতে

আপনি আলে বাইতকে টার্ম কার্ড হিসেবে ব্যবহার করলেন ব্যবহার করে শুধু হোসেন রাজি আল্লাহ তালুর পরবর্তী সন্তানদের প্রতি ভালোবাসা প্রদর্শন করছেন আর আমাকে আলে বাইতের শত্রু বানিয়ে দিলেন কিন্তু আপনি যে আয়সা রাজি আল্লাহ গালি দিচ্ছেন তো আয়সা রাজি আল্লাহ তালানা যে আল্লাহ নবীর স্ত্রী তিনিও তো আলে বাইত রসুল সাল্লাহ আলী আসালামের চাচা আব্বাস আব্বাস আব্দুল মুখ তার সন্তান আব্দুল্লাহ আব্বাস তারা আলুল ভাই রাসুল সাল আলী আসালামের চাচা আবু তালেব আবু তালেবের ছেলে আলী আলী ইবন আবি তালেবের আপন ভাই জাফর ইবিন আবি তালেব যিনি মুতার যুদ্ধে শহীদ হয়েছে। পরপর তিনজন যারা মুতার যুদ্ধে যাদের কাল্লা নবী সেনাপতির দায়িত্ব দিয়েছিলেন এবং শহীদ হয়েছিলেন তাদের মধ্যে একজন জাফর ইবিন আবি তালেব যিনি আলী ইবিন আবি তালেবের আপন ভাই রাসুল সালামের চাচা আবু তালেবের সন্তান তার পরবর্তী সন্তানেরা কি আলুল বাইক নয় তারাও আলুল বাইক আপনি শুধু রসুল সাল্লাহ আলী আসাল্লামের একজন কন্যা ফাতেমা রাজি আল্লাহ তালা আনহার সন্তানদের ভালোবাসলেন উসমান রাজি তালা আনহার আনহুর প্রতি বিদ্বেষ পোষণ করলেন ক্ষোভ ঝাড়লেন তো উসমান রাজি তালাহকে আল্লাহর নবীর কন্যাদেরকে বিবাহ করেনি শুধু কি আলী রাজি আল্লাহ তালাহ আল্লাহর নবীর কন্যাকে বিবাহ করেছিলেন আল্লাহর নবীর কি শুধু একটি কন্যা ছিল ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা তাহলে ফাতেমা রাজি আল্লাহ তালাহা যদি আমার ভালোবাসার পাত্র হয় ফাতেমা রাজি আল্লাহ তালার স্বামী আলী ইবন আবি তালেব যদি আমার ভালোবাসার পাত্র হয় তাহলে রসুল সালামের আর দুই কন্যা রোকাইয়া এবং উম্মে কুলসুমকে বিবাহ করার পরও রসমান কেন আমার বিদ্বেষের পাত্র রাজি আল্লাহ তাল আন সম্মানিত উপস্থিতি এই জন্য আলুল বাইদকে ভালোবাসার দাবি করতে হলে প্রকৃত এবং সত্যিকার ভাবে সেই ভালোবাসাটা প্রদর্শন করতে হবে সবার জন্য সমানভাবে শুধু পলিটিক্যাল এবং রাজনৈতিক কারণে আলুল বাইতকে টার্ম কার্ড হিসেবে ব্যবহার করে শুধুই মাত্র হোসাইন রাজি আল্লাহ পরবর্তী সন্তানদের প্রতি ভালোবাসা প্রদর্শন করত আইসা রাজি আল্লাহ প্রতি বিদ্বেষ ওসমান রাজি আল্লাহ প্রতি বিদ্বেষ তারাও তো আলুল বাইত সম্মানিত উপস্থিতি আসলে হোসাইন রাজি আল্লাহ তালানোর প্রতি এই মাত্রাতৃপ্ত ভালোবাসা এবং তার সন্তানদের প্রতি এটি হোসাইন রাজি আল্লাহ কারণে নয় এর সবচেয়ে বড় কারণ হচ্ছে ওমর রাজি আল্লাহ তালাহুর খেলাফত শাসন আমলে পারস্য সাম্রাজ্য ধ্বংস হয়ে গেছিল আর এই সাম্রাজ্য ধ্বংস হয়েছিল সবচেয়ে বড় যে যুদ্ধে সেই যুদ্ধ হয়েছিল। যেই যুদ্ধে প্রধান সেনাপতি ছিলেন সাহিবাস এবং পারস্যদের পক্ষ থেকে প্রধান সেনাপতি ছিল রুস্তম। তো ইসলাম আর পৃথিবীর যেখানেই প্রবেশ করেছে সেখানকার মানুষেরা দিল ও জান থেকে মন একদম অন্তরের ভিতর থেকে ইসলামকে কবুল করেছে এত ভিতর থেকে ইসলামকে কবুল করেছে যে তারা ইসলামের ভাষাটাও গ্রহণ করে নিয়েছে মক্কা থেকে তেহরানের দূরত্ব যত মক্কা থেকে কডোভা এবং গ্রানাডার দূরত্ব তার চেয়ে অনেক বেশি কিন্তু স্পেনে যখন ইসলাম প্রবেশ করেছে স্পেনের মানুষ তাদের ভাষা তাদের সংস্কৃতি বাদ দিয়ে ইসলামের ভাষা এবং ইসলামের সংস্কৃতি গ্রহণ করে নিয়েছে তারা নিজেদের জাতিগত আভিজাত্যের যে ঐতিহ্য এবং সংস্কৃতি সেটার বিরুদ্ধে ইসলামকে দাঁড় করায় নিজেদের জাতিগত আভিজাত্য এবং মর্যাদাকে ভুলে গেছে কিন্তু একমাত্র পারস্যদের মধ্যে যখন ইসলাম প্রবেশ করে তখন পারস্যরা সম্পূর্ণরূপে মন থেকে ইসলামকে কবুল না করতে পারার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আরব বিশ্বের এত নিকটে থাকার পরও তাদের ভাষা আরবি নয় ফার্সি এবং তারা এখনো নিজেদের ইতিহাস এবং ঐতিহ্যকে ওই ইসলাম আসার পূর্বের যে পারস্য সাম্রাজ্যের ইতিহাস এবং ঐতিহ্য ছিল ওইটার সাথে কানেক্ট করে আমি উদাহরণ দিলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে যে আমরা বাঙালি বাংলাদেশে অসংখ্য বাঙালি বাংলাদেশিকে পাবেন যারা ইসলামের বিপরীতে স্বাভাবিক বাঙালি সমাজের যে ইতিহাস ঐতিহ্যগুলো ছিল সেগুলোকে ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে দেয় যেমন পহেলা বৈশাখ কথার কথা যে হতে পারে যে পহেলা বৈশাখে বা বাঙালিদের এরকম কিছু আহ ছিল কিছু এরকম আনন্দ উৎসবের দিন ছিল বাঙালিদের ইতিহাস এবং ঐতিহ্যের মধ্যে তা আপনি বাঙালিদের সেপারেট ভিন্ন ইতিহাস ঐতিহ্যকে নিয়ে যখন গর্ববোধ করবেন এবং সেটাকে ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে দিবেন এটা শুধু আজ বাংলাদেশে হচ্ছে ইরানে হচ্ছে হচ্ছে এটা এখন আরব কান্ট্রিগুলোতেও তুরস্কেও ঘটেছিল এমন কিছু সেকুলার মানুষের জন্ম হয়েছে যারা ইসলামের আদর্শ এবং সংস্কৃতির বিপরীতে গিয়ে ওই জাহিলি যুগের যে আরব সংস্কৃতিগুলো ছিল আমরা আরব ওইটা আমাদের সংস্কৃতি ওইটাকে নিয়ে এসে ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে দিচ্ছে আসসালাম আলাইকুম কেন বলতে হবে এটা তো মোহাম্মদ ইসলামের নিয়ে আসা ভাষা আমাদের আরবদের সংস্কৃতি ছিল হাজার হাজার বছরের যে আমরা সাবাহ আল খায়ের সাবাহ আল নূর বলবো তো কোন আরবদের সংস্কৃতি ইসলাম আসার পূর্বেও তো আরবরা ছিল তাদের সংস্কৃতি কি ঘটনা তুরস্কেও ঘটেছিল ইসলামের খেলাফ ধ্বংস করার জন্য যে একদল উচ্চ শিক্ষিত তুরস্কের নাগরিক যারা ফরাসি দার্শনিকদের দর্শন কর্তৃক প্রভাবিত হয়ে যে আমাদের তুর্কের যে ইতিহাস এবং ঐতিহ্য আছে রোমানদের যে ইতিহাস এবং ঐতিহ্য আছে আমরা কেন আরবি ভাষা ব্যবহার করবো কেন তুরস্কের ভাষা ব্যবহার হবে না তুরস্ক এভাবে কিন্তু ইসলামিক খেলাপদের পতন হয় তো এই জিনিসটা অস্বাভাবিক কিছু নয় যে আমি এটা শুধু পারস্যদের উপর চাপিয়ে দিচ্ছি ইরানের ওপর চাপিয়ে দিচ্ছি এরকম না এটা অস্বাভাবিক কিছু নয় হতেই পারে কিন্তু এটা কখনোই প্রমাণ বহন করে না যে আপনি পরিপূর্ণ ইসলাম প্রবেশ করেছেন আপনাকে পরিপূর্ণরূপে অন্তরের অন্তরস্থল থেকে পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করতে হবে তো ওই পারস্যদের যে পরাজয় এই পরাজয় এবং সাম্রাজ্যের ধলিস্ব এটা সংঘটিত হয়েছিল ওমর রাজি আল্লাহ তাল শাসন এই জন্য তাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে অমর খাত্তাব খাত রাজিউল্লাহ তারা অন্তরে লালন করে অমর রাজি আল্লাহ একজন শত্রু হিসেবে লালন করে আব্দুস সাদ ইবনে আবি উকাস নামে কোন বিমানবন্দর এয়ারপোর্ট না পেলেও অবশ্যই মহাবীর রুস্তমের নামে অনেক কিছু পাবে কিন্তু সাদ ইবনে আবি উকাস ছিলেন ইসলামের পক্ষের প্রধান সেনাপতি আর পারস্যের পক্ষের প্রধান সেনাপতি ছিল রুস্তম যেই যুদ্ধে তারা পরাজিত হবে কাদিসিয়ার যুদ্ধে তাদের পরাজয় ঘটে আর স্পেসিফিক্যালি হুসাইন রাদিয়াল্লাহু তালা আনহু কে ভালোবাসার পিছনে কারণ হচ্ছে পারস্যের ওই যুদ্ধে বিজয়ের পর কেননা দাস এবং দাসীর যে প্রথা এই প্রথাটা যুদ্ধের সাথেই সম্পৃক্ত ইসলামে কোনো স্বাধীন মানুষকে স্বাভাবিকভাবে দাস দাসীতে পরিণত করা হারাম এবং অতীত থেকে চলে আসা দাস দাসীকে বিভিন্ন গুনাহের কাফফারার মাধ্যমে মুক্তি দেওয়ার মাধ্যমে ইসলাম দাস দাসী প্রথাকে কমানোর চেষ্টা করেছে কিন্তু একমাত্র একটি সুরাত দাস দাসীর বাকি আছে সেটি যে যুদ্ধ অবস্থায় যখনই কোনো দারুল কুফরের সাথে দারুল ইসলামের যুদ্ধ হবে তখন যুদ্ধের মাঠে যারা বন্দী হবে তাদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা ইসলামী রাষ্ট্রের থাকবে চাইলে তাদেরকে মুক্ত করে দিতে পারে চাইলে তাদেরকে দাস এবং দাসিতে পরিণত করতে পারে যুদ্ধ ক্ষেত্রে যারা বন্দী হবে তো এই যুদ্ধক্ষেত্রে বিজয়ের পর পারস্যের রাজার কন্যাও বন্দিনী হিসেবে ইসলামিক খেলাফতে আসে এবং অমর রি আল্লাহ আনহু নিজ সিদ্ধান্ত বলে সেই কন্যাকে হোসাইন রাজি আল্লাহ তালুর নিকটে পাঠিয়ে দেন এবং পরবর্তীতে হোসাইন রাজি আল্লাহ তালুর সাথে পারস্যের সেই কন্যার বিবাহ হয় তার সম্মানের কারণে পারস্যের রাজকন্যার সম্মানের কারণে ওমর রাজি আল্লাহ তালহু হোসাইন রাজি আল্লাহ তালুকে চয়ন করে তার সম্মান রক্ষার জন্য ফলত তারা একটা কানেকশন পেয়ে গেল যে আমাদের যেই রাজা বা এই যে রাজত্বের পতন হলো সেই রাজত্বের কন্যা মোহাম্মদ সাল আলি আসাল্লামের নাতির স্ত্রী কোন নাতি হুসাইন রাজি আল্লাহ অতএব এটা কি পলিটিক্যাল এবং এটা কি মেন্টালি সাইকোলজিক্যালি কিভাবে এটার প্রচার করা যায় এবং এটার প্রচারের উপর ভিত্তি করে আর বাকিদেরকে দুশ্মন এবং শত্রু বানানো যায় এই যে এক আকিদার এক ভয়ঙ্কর খেলা সেটা শুরু হয় এবং এই ভয়ঙ্কর খেলাটার শুরু হয় আলী রাজি তালাহর তাল সাথে উসমান রাজি তালাহর মৃত্যুর মাধ্যমে ইসলামে ফেতনার দরজা উন্মুক্ত হয় উসমান রাজি আল্লাহ কোরআন অবস্থায় হত্যা করা হয় এবং তার মৃত্যুর পরে এই ফেতনার দরজা উন্মুক্ত হয় একদল মানুষ খারিজি হয়ে যায় একদল মানুষ শিয়া হয়ে যায় রাফিজি হয়ে যায় আর এই দুশ্মনীটা অব্যাহত থাকে মহাবিয়া রাজি আল্লাহ এবং তার পরবর্তী বংশধরের বিরুদ্ধে কি জন্য মহাবির রাজিউল্লাহ তালহ ওমর জেল্লাহ তালহুর শাসন আমল থেকেই সিরিয়ার গভর্নর উসমান রাজিউল্লাহ তালহুর শাসন আমলেও গভর্নর আলী রাজিউল্লাহ তালহুর শাসন আমলেও গভর্নর ফলত সিরিয়ার মানুষের একটা ভালোবাসা মহাবির রাজিউল্লাহ তালহুর প্রতি সেই কালেও ছিল আজও আছে তাদের এই ভালোবাসাটা আবার অনেক সময় মাত্রাতিরিক্ত হয়ে যায় তারা তখন আবার এই ভালোবাসার কারণে আল্লাহ রাজিয়াল এবং তাদের পরবর্তী বংশধরকে শত্রু মনে করে এই গ্রুপকে বলা হয় নাসিবি আর যারা আবার আলীর এবং তার সন্তানদের ভালোবাসার কারণে মহাবের রাজন এবং তার পরবর্তী বংশধরদেরকে শত্রু মনে করে তাদেরকে বলা হয় শিয়া বা বাহলুসুল্লা তাল জামাতের কোনোটাই হওয়া উচিত নয় কেন আদি রাজন নিজেও সাহাবি মহাবের রাজিয়াল নিজেও সাহাবি এবং মহাবের রাজিয়া আর এক সাহাবির সন্তান মহাবিন আবি সুফিয়ান আবু সুফিয়ান রহন সাহাবি তার সন্তান এবং তারাও কোরাইশ বংশের অন্তর্ভুক্ত আব্দে মানাফের এক সন্তানের বংশধর হচ্ছে আমার নবী মুহাম্মদ সাল আলাইহি ওয়াসাল্লাম আর আবদে মানাফের আর এক সন্তানের বংশধর হচ্ছে আবু সুফিয়ান তার সন্তান মহাবিয়া তার সন্তান ইয়াজিদ এবং আবু সুফিয়ান রাজি আল্লাহ তালুর কন্যাকে রসুল সাল্লাহ আলি বিবাহ করেছিল সম্মানিত উপস্থিতি এই জন্য কাউকে কারো শত্রু বানানো সাহাবিদের মধ্যে কাউকে কোন সাহাবির শত্রু বানানো এটা কখনোই আহলুসন্নাত জামায়াতের মানহাজ বা আকিদা বা বিশ্বাস হতে পারে না মহাবে রাজিউল্লাহ তালহুর একটা সিজদা যা তিনি রাসুল সাল্লাহসাল্লামের সাথে দিয়েছেন তা আমার সারা জীবনের আমলের চেয়েটা আল্লাহর নিকটে প্রিয় হতে পারে এবং আমার এই বক্তব্যের একদম শেষের দিকে এসে আমি এতটুকু সারমর্ম আপনাদের সামনে বলে যাই যে আজকের আপনি খ্রিস্টানদের যে কোনো প্রতিষ্ঠান দেখবেন এই প্রতিষ্ঠানগুলো তারা কাদের সম্মানে কাদের নামে নামকরণ করছে সব ইসা আলহ সালামের সাথে যে শ্রেষ্ঠতম বারো জন হাওয়ারি ছিল তাদের নামে তারা তাদের বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের সেন্ট পল বিভিন্ন নামকরণ করছে এবং তাদেরকে সম্মানের সাথে স্মরণ করছে ইহুদিরা মুসা আলহ সালাম এবং তার সাথে যারা ছিল তারা সহকারী সহযোগী তাদেরকে সম্মান এবং ভালোবাসার সাথে স্মরণ করছে আর আমরা যদি মুসলমান হিসেবে তাদেরকেই পৃথিবীর সবচেয়ে খারাপ বানিয়ে দিই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জঘন্য বানিয়ে দিই যারা রাসুল সাল্লাহলামের সাথে সকাল সন্ধ্যা উঠা বসা করতেন যারা রাসুল সাল্লাহলামের স্ত্রী ছিলেন যা রাসুল সাল্লাহামের জামাই ছিলেন যারা রাসুল সাল্লাহামের শ্বশুর ছিলেন যাদের থাকতেন উঠতেন বসতেন খেতেন বিছানায় শুইতেন তাদেরকেই আমরা বানিয়ে দিলাম পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ তাহলে আমরা তো ইহুদি খ্রিস্টানদের যেহেতু খারাপ হয়ে গেল ইহুদি খ্রিস্টানরা অন্তত তাদের নবীর সাথে যারা ছিল তাদের অন্তত সম্মানটা রক্ষা করেছে আর যেখানে রাসুল সুল্লাম যখনই কোনো হাদিস বলেন পৃথিবীর যে কোনো হাদিস আপনি খুলে দেখবেন যে কোনো ঘটনা করছে ওর সাথে দুইজনের নাম থাকবে। যেমন এমনি একটা ঘটনা যে আল্লাহ নবী ওখানে যাচ্ছেন নবী আজ এখানে আসলেন আল্লাহ নবী আজ ওখানে খেতে গেলেন আল্লাহ নবী আজ ওখানে বসলেন তো তার সাথে আর দুইজনের নাম থাকবে দেখালে মোহাম্মদ ও আবু বকর ওন আজ আমার বাড়িতে আল্লাহর নবী আবু বকর এবং অমর এসেছিলেন কোনো আদিজের পৃষ্ঠার পর পৃষ্ঠা আপনি পড়তে থাকবেন তো রাসুল সাথে কখনোই এরকম পাবেন না যখন তারা দুইজন নাই তথা রাসুল সাল্লাহসাল্লাম যখন মক্কা থেকে মুদিনায় হিজরত করছেন তখনও রাসুল সাল্লাহামের একমাত্র সঙ্গী হচ্ছে আবু বকরজি আল্লাহ তাহলে সেই আবু বকরি আল্লাহ আনহো সেই অমর রেজেলা শত্রু বানিয়ে আমরা কখনোই এটা দাবি করতে পারি না যে আমরা সঠিক ইসলামের আছি এটা অসম্ভব তো আল্লাহ আমাদেরকে এই যে চারটি হারাম মাস পুরো বক্তব্যের যদি আমি আপনাদের সামনে সারমাবেশ করতে চাই তাহলে আমরা যে মাস অবস্থান করছি যে মাস আসবে তারপরের মাস এই চারটি মাস এই তিনটি মাস হারাম আর আলাদাভাবে হবে রজব মাস হারাম এই হারাম মাসগুলোর মধ্যে মর্যাদা এবং সম্মানের কারণে হারাম করা হয়েছে মানুষ যেন মক্কায় হজ করতে যেতে পারে এই কারণে হারাম করা হয়েছে এর মধ্যে বড় বড় ইবাদত কি সংঘটিত হয় হজ সংঘটিত হয় এবং জিলহজ মাসের প্রথম দশ দিন পৃথিবীর শ্রেষ্ঠতম দশ দিন তার মধ্যে বড় ইবাদত কি আরাফার দিনের সিয়াম পালন করা হজ পালন করা কুরবানি দেওয়া এগুলো হচ্ছে বড় ইবাদত এবং এর অধিকাংশই হচ্ছে ইব্রাহিম আলহ সালামের সন্ন্য আমরা মিল্লাত ইব্রাহিমের দাবিদার হিসেবে সেটা পালন করি এবং রাসুল সাল্লাম এই নয় দিনে সিয়াম পালন করতেন এবং আরও বিভিন্ন ধরনের ইবাদত করতেন আর তারপরের যে মাস মহারম সেটাতে আছে আশুরা যেই দিনে যেই দশ তারিখে আল্লাহ নাজাত এবং মুক্তি দিয়েছিলেন তার সন্তুষ্টি স্বরূপ ওই দিনও সিয়াম পালন করতে হবে জলহাজ মাসের আরাফার দিন সিয়াম পালন করতে হবে এবং এই প্রথম নয় দিনের সিয়াম পালন করার চেষ্টা করতে হবে আর এর সাথে সম্পৃক্ত যে ভ্রান্ত আকিদাগুলো আছে আহরুল বাইদকে ভালোবাসতে হবে আহরুল বাইদ মানে আল্লাহ নবীর পরিবার এবং এই ভালোবাসা যে আমরা প্রদর্শন করি তার প্রমাণ হচ্ছে দরু দরুদে আমরা আল্লাহ নবী এবং তার পরিবারের উপর দোয়া করি এবং এই পরিবার মানে তার স্ত্রী বাদ দিয়ে নয় তার চাচারা বাদ দিয়ে নয় তারপরে শুধু এক কন্যার সন্তানেরা নয় বরং আরও যে রাসুলের কন্যা ছিল তাদের সন্তানেরাও এই আলুল বাড়িতে অন্তর্ভুক্ত হবে এবং তাদের জন্য ভালোবাসা রাখতে হবে আর শুধু নির্দিষ্ট একজন কন্যার একজন সন্তানের যে পলিটিক্যালি যেই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য অত্যাধিক ভালোবাসা প্রদর্শন করে আর বাকি মুসলমানদেরকে এটার শত্রু বানিয়ে দেওয়া এটা কখনোই কাম্য নয় আর রাসুলের সকল সাহাবির প্রতি ভালোবাসা রাখতে হবে কারোর প্রতি বিদ্বেষ এবং হিংসা এবং রাগ অন্তরে পোষণ করলে সে কখনোই প্রকৃত হতে পারবে না এই জন্য নাম দেওয়া হয়েছে জামা জামা মানে জামায়াত সাহাবা যারা সুন্নাত বা হাদিসের অনুসরণ করে এবং সাল্লামের সাহাবিদের প্রতি ভালোবাসা রাখে তারাই সঠিক পথের অনুসারী যেমন ইহুদিরা তাদের নবী মুসালাই সাল্লাত সালামের সঙ্গী সাথীদের প্রতি ভালোবাসা রাখে খ্রিস্টানরা যেমন তাদের নবী সালাম এবং তার সঙ্গী সাথীদের প্রতি ভালোবাসা রাখে প্রকৃত মুসলিম সেই যে মোহাম্মদ সাল্লা এবং তার সাথে চব্বিশ ঘন্টা সকাল সন্ধ্যা বসবাসকারী আবু বকর অমর ওসমান আলী রাজিউল্লাহ তহমাজমাইন এবং মাহাবিয়া আবু সুফিয়ান রাজিউল্লাহ তাল আহমা এবং তাদের বংশধর এবং আরও যারা সাহাবি আছে তাদের সকলের প্রতি ভালোবাসা প্রদর্শন করে তারাই প্রকৃত মুসলিম আর এদের কারো প্রতি পলিটিক্যাল কারণে পলিটিক্যাল কোনো এজেন্ডা বাস্তবায়ন করার কারণে বিদ্বেষ পোষণ করা কখনোই সঠিক আকিদা এবং সঠিক আমলের অংশ হতে পারে না প্রকৃত মুসলিমের পরিচয়ের অংশ হতে পারে না আল্লাহ সোভান তালা আমাদেরকে আজকের আলোচনা থেকে সঠিকটা বুঝার আমল করার এবং পালন করার তৌফিক দান করুক আল্লাহ মামেদিন